আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, পুরো পাকিস্তান বিক্ষোভে উত্তাল। পাকিস্তানে যারা পিটিআই সমর্থক আছেন, অর্থাৎ যারা ইমরান খান দলের সমর্থক যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা প্রত্যেকে ইসলামাবাদের দিকে লং মার্চ করেছে। তারা প্রত্যেকে ইসলামাবাদের দিকে তারা যেতে চাচ্ছে। তার কারণ হলো তারা ইমরান খানের মুক্তি চায়। কারণ ইমরান খানকে বিনা অপরাধে তারা ভিতরে আটকে রেখেছে, তারা জেলের মধ্যে বন্দি করে রেখেছে। পাকিস্তানের দল তারেক ইনসাফ তারা অনেক দিন ধরে চেষ্টা করতেছে যে ইমরান খানকে কীভাবে মুক্ত করা যায়, কিন্তু ইমরান খানকে মুক্তি করা সম্ভব হচ্ছে না। যদিও ইমরান খান দলের সমর্থক পাকিস্তানের প্রায় আপনার সত্তর বা আশি পার্সেন্ট লোক তারা ইমরান খানকে সমর্থন করে, কিন্তু এরপরও তারা ইমরান খানকে জেল থেকে মুক্ত করে আনতে পারছে না। তার একমাত্র কারণ সেটা হলো যে পাকিস্তানের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী হলো আপনার সরকারকে সমর্থন করে, আর পাকিস্তানের যে সেনাবাহিনী আছে তারা কিন্তু আপনার জনগণপন্থী না। এক কথা ভালো ভাই, কারণ আমার বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী হলো আমার দেশের জনগণকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে, তারা দেশকে সুন্দর দেখতে চায়। কিন্তু পাকিস্তানের যে সেনাবাহিনী তারা কিন্তু আপনার পাকিস্তানের জনগণপন্থী না। তারা হলো যে সময় যে সরকারকে চাই, যাকে চায় তাকে তারা সরকার বানিয়ে দিতে পারে, আবার যাকে চায় তাকে আবার সরকার থেকে নামিয়ে দিতে পারে। পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী যায় তাহলে কিন্তু সে আর ক্ষমতায় থাকতে পারে না, তাকে জেলে যেতে হয়। যেমনিভাবে ইমরান খান কোনো দুর্নীতি করে নাই এবং কোনো দুর্নীতির না পাওয়ার পরও কিন্তু ইমরান খানকে জেলে রাখা হয়েছে বিভিন্ন মিথ্যা তুহমতি মামলা দিয়ে। কিন্তু ইমরান খানের সাথে পাকিস্তানের সেনাবাহিনী চাইতেছে তারা ঢিল করতে, যাতে করে ইমরান খান বাইরে চলে যায়, তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে, কিন্তু সে পাকিস্তানে থাকতে পারবে না। ইমরান খানের এক কথা হলো যে আমার জন্ম পাকিস্তানে, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না, কারণ আমি চোর না, আমি আপনার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো চুরি রাহাজানি করি নাই যে আমাকে এদেশ থেকে ভেগে যেতে হবে। যাই হোক, এই জন্য পাকিস্তানের যে জনগণ আছে তারা যখনই রাস্তার মধ্যে নেমে আসে তখন তারা ব্যর্থ হয়ে যায়, তারা কিন্তু আর সামনের দিকে এগোতে পারে না। একটা কারণ সেটা হলো যে সেনাবাহিনী চায় না যে পাকিস্তানের যে ইমরান খান সমর্থক যারা আছে তারা রাস্তায় নেমে তারা একটা বিজয় অর্জন করুক। পাকিস্তানের সেনাবাহিনী হলো তারা হলো একটু ক্ষমতালোভী পাকিস্তানের সেনাবাহিনী, সত্যি কথা হলো এটাই। এই জন্য পাকিস্তানের মধ্যে যে জনগণ আছে, যে সাধারণ জনগণ, তারা যখনই চায় যে ইমরান খানকে মুক্ত করতে হবে তখন কিন্তু তারা পারে না। বাংলাদেশের সেনাবাহিনীকে স্যালুট দেওয়া দরকার যে তারা বাংলাদেশের সেনাবাহিনী আপনার তারা সবসময় তাদের যেই অঙ্গীকার আছে সেই অঙ্গীকারবদ্ধ তারা সবসময় থাকে এবং বাংলাদেশের জনগণকে এরা ভালোবাসে।
প্রিয় দর্শক, আজকে গোটা পাকিস্তান দেখুন, পাকিস্তানে যখন আন্দোলন হচ্ছে, বাংলাদেশের মধ্যে যখন আন্দোলন হয় তখন কিন্তু শেখ হাসিনা সরকার আমরা দেখেছি যে তারা পুলিশের মাধ্যমে, বিজিবির মাধ্যমে অথবা সেনাবাহিনী মাঠে নামিয়ে দিয়েছিল, তারা গুলি করেছে, মানুষকে হত্যা করেছে। কিন্তু পাকিস্তানের মধ্যে যেটা হয় সেটা হলো যে পাকিস্তানের মধ্যে কিন্তু গুলি চলে, গুলি করে, কিন্তু তারা প্রথমে কি করে দেখবেন যে পুরো যে এরিয়া আছে, কথার কথা ধরেন এখন পাকিস্তানের জনগণ চাইতেছে তারা ইসলামাবাদের দিকে লং মার্চ করবে, তো তারা পুরো ইসলামাবাদকে আপনার ব্লক করে দিয়েছে। কীভাবে? তারা যে কন্টেনার যে আছে, কন্টেনার, এই যে বড় বড় মালগাড়ির মধ্যে আপনারা দেখে থাকেন, এই সমস্ত কন্টেনার দিয়ে পুরো ইসলামাবাদকে চতুর্দিক দিয়ে আপনারা বন্ধ করে দেয়। ধরেন কথার কথা ঢাকা, এই ঢাকা প্রবেশপথ যতগুলো আছে সবগুলোকে এরা আপনার কী করে, কন্টেনার যতগুলো আছে সবগুলো দিয়ে বন্ধ করে দেয়। এবং শুধু এখানে ক্ষান্ত না, তারপর এরা আপনার যে রাস্তা থাকে ওই রাস্তা মেইন রোড, এই মেইন রোডগুলো আপনার খোদাই করে দেয়। মেইন রোডগুলো আপনার ওইখান থেকে মাটি উঠিয়ে আপনার রোড টোড সব ভেঙে একবার চুরমার করে দেয়, যাতে করে বিরোধী দল যে আছে সে যাতে করে কোনো আন্দোলন অথবা বিক্ষোভ না করতে পারে। কারণ তারা জানে যে ইমরান খান ভিতরে থাকা অবস্থায় এতটা খতরনাক, মানে এতটা ভয়াবহ, যদি সে বাহিরে আসে তাহলে তাদের হয়তো বা লুঙ্গিটাও থাকবে না। এই জন্য তারা ইমরান খানকে কখনো বাইরে আসতে দিবে না। তো এই জন্য পাকিস্তানের মধ্যে আজকে সারা দিন গোলাগুলি হয়েছে। পাকিস্তানের সাধারণ জনগণের উপর পুলিশ, সেনাবাহিনী সবাই মিলে সেখানে আক্রমণ করেছে এবং আপনার সেই পাকিস্তানের মধ্যে এখনও চলতেছে ধরপাকড় এবং পুলিশের সাথে পাকিস্তানের যে সাধারণ জনগণ আছে তাদের ধাওয়া পাল্টা দেওয়া এখনও পর্যন্ত চলতেছে। জানি না সে পাকিস্তানের অবস্থা কখন ভালো হয়, আমার মনে হয় না ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। এবং সে ইসলামাবাদকে আপনার পুরোটাই আপনার কন্টেনার দিয়ে ভরে রেখেছে যাতে করে সেখানে কোনো লোক ঢুকতে না পারে। তো প্রিয় দর্শক, সে পাকিস্তানের জনগণের উদ্দেশ্য হলো যে তারা ইমরান খানকে মুক্ত করবে, মুক্ত করেই ছাড়বে। এই জন্য মূলত তারা ইসলামাবাদের দিকে আপনার লং মার্চ করেছিল। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।